যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ইস্টবেঙ্গল ভার্সেস গোয়া ম্যাচে ইস্টবেঙ্গল 2-3 গোলে হেরে গেছে। গোয়ার আজকের বোরা হেরেরা দুর্দান্ত খেলেছে, আজকের তিনি হ্যাটট্রিক করেছে এবং অসাধারণ তিনটে গোলই করেছে এবং ইস্টবেঙ্গল দুখানা গোল করেছে, তার মধ্যে একখানা মাদিটালাল প্লান্টি থেকে গোল করেছে আর একটা গোল করেছে আনোয়ার আলীর একটা দুর্দান্ত শট ছিল লং রেঞ্জ থেকে এবং সেই বলটা কাট্টিমানি মিস করে এবং ভালো করে গ্রিপ না করতে পারায় বলটা সামনের দিকে এগিয়ে আসে। ডেভিড লালহাল সাংহা গোল করে ইস্টবেঙ্গলকে 3-2 করে দেয় এবং লাস্ট অবধি সবাই ভাবছিল যে ইস্টবেঙ্গল হয়তো 3-3 করতে পারে, কারণ যেহেতু গোয়া 10 জন মিলে খেলছিল তাই গোয়ার ডিফেন্সে একখানা প্রবলেম দেখা যাচ্ছিল এবং যেহেতু কার্ল ম্যাথিউ রেড কার্ড খেয়ে যাওয়ার পরে ইস্টবেঙ্গলকে অনেক বেশি পজিটিভ লাগছিল এবং অ্যাটাকগুলো মনে হচ্ছিল যে গোল হওয়ার একটা চান্স হতে পারে এবং সেই জন্যই কিন্তু মনে হচ্ছিল যে ইস্টবেঙ্গল কামব্যাক করতেও পারে। তো আদারওয়াইজ বলতে গেলে ইস্টবেঙ্গলের খেলা দেখতে বসা মানে তোমাকে মনে রাখতে হবে যে ইস্টবেঙ্গল বিরাট কিছু ক্রিয়েট করবে, এটা ভেবে আপনাকে খেলা দেখতে বসার কোনো জায়গা নেই। কারণ ইস্টবেঙ্গলের একটাই থিওরি, সেটা হচ্ছে শুধু দৌড়নোর একটা থিওরি নিয়ে মাঠে নামলে যার কোনো প্ল্যান নেই, পরিকল্পনা নেই, সেই রকম football বেশি দূর এগোতে পারে না। আমি অনেক দিন আগেই বলেছিলাম এই কার্লোস কুয়াদ্রাতকে ইস্টবেঙ্গল থেকে কিন্তু বাদ করতে হবে যদি ইস্টবেঙ্গলকে ভালো football খেলতে হয়, কারণ ইস্টবেঙ্গলের কাছে ভালোই প্লেয়ার আছে, কিন্তু ইস্টবেঙ্গল যেই রকম মেন্টালিটি নিয়ে মাঠে নামে এবং কার্লোস কুয়াদ্রাতের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানে কোনোদিনই একটা ভালো দল চ্যাম্পিয়ন হওয়ার মতো football খেলতে পারে না। এটা আমার আগেই কিন্তু চিন্তাভাবনা ছিল এবং সেই চিন্তাভাবনাটা কিন্তু এখন সমর্থকরাও বুঝতে পারছে এবং সমর্থকরা তাই বলছে যে go back Carlos Cuadrat. Carlos Cuadrat অবশ্যই 12 বছর পরে ইস্টবেঙ্গলকে একখানা সুপার কাপের ট্রফি এনে দিয়েছে ঠিকই, কিন্তু একখানা ট্রফি আনা দিয়ে কোনো কোচকে জাজ করা যায় না। কারণ তোমাকে বুঝতে হবে সুপার কাপের কয়েকটা ম্যাচ ছিল, আর একখানা বড় ক্লাবকে কিন্তু ভালো football খেলাতে গেলে তোমাকে একখানা বড় লিগ খেলতে হয়। ISL এর মতো একটা লিগ আছে, ডুরান্ড কাপের মতো একটা টুর্নামেন্ট আছে, এছাড়া আরও অন্যান্য টুর্নামেন্টগুলো আছে, এএফসি চ্যাম্পিয়ন্স ট্রফি বা এএফসি যেই কনফেডারেশন কাপের মতো একটা ট্রফি খেলতে হবে। প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমাকে ভালো football খেললে তবেই তুমি কিন্তু একটা বড় টিমের কোচ হিসেবে কিন্তু দায়িত্ব পেতে পারো। তুমি হঠাৎ করে একটা টুর্নামেন্টে ভালো খেললে আর বাদ বাকি টুর্নামেন্টে তুমি একেবারে বাজে ফুটবলটা খেলছো, সেটা কিন্তু তোমাকে কেউ কিন্তু ভালো কোচ হিসেবে বলবে না। কারণ তোমার ধারাবাহিকতা, ভালো পারফরমেন্স না থাকলে তোমাকে কখনোই ভালো কোচ হিসেবে মেনে নেওয়া যাবে না। এবং কার্লোস কুয়াদ্রাতের সবথেকে বড় প্রবলেম হচ্ছে কার্লোস কুয়াদ্রাত অ্যাটাকিং ওয়াইজ যে ফুটবলটা খেলতে ভালো খেলতে পারে না এবং অ্যাটাকটাকে ঠিকভাবে রাখতে পারে না। সেন্টার ফরওয়ার্ড পজিশান অবধি বল যে কিভাবে পৌঁছবে তার যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটাই কিন্তু কার্লোস কুয়াদ্রাতের কাছে থাকে না। আর এই জন্যই কিন্তু কার্লোস কুয়াদ্রাতের ফুটবলটা ব্যাকডেটেড football এবং কার্লোস কুয়াদ্রাতের ফুটবলটা কিন্তু আস্তে আস্তে পুরনো হয়ে যাবে। দুটো তিনটে ম্যাচ খেলার পরেই অপোনেন্ট টিম কিন্তু এই টিমের যে ফরমেশান এবং এই টিমের যে খেলার কম্বিনেশান এটাকে কিন্তু আইডেন্টিফাই করে নেবে এবং তারপরে কিন্তু আর এই ইস্টবেঙ্গল যে ফরমেশানে খেলে সেই ফরমেশান ওয়াইজ কিন্তু ভালো football খেলতে পারবে না এবং অপোনেন্ট টিম কিন্তু এই ইস্টবেঙ্গলের অ্যাটাকগুলোকে রিঅ্যাটাক করে কিন্তু গোল তুলে নেবে। এবং প্রত্যেকটা ম্যাচেই কিন্তু তাই হচ্ছে যে ইস্টবেঙ্গল একটা অত্যাধিক পরিমাণ প্রেসিং করতে চাইছে, না হচ্ছে প্রেসিং, না হচ্ছে পাসিং, না হচ্ছে লং বল কাউন্টার, না হচ্ছে কুইক কাউন্টার, কোনো কিছুই কিন্তু হচ্ছে না ইস্টবেঙ্গলের। এই কারণটাই হচ্ছে ইস্টবেঙ্গলের যে ফরমেশান এবং ইস্টবেঙ্গলের যে গেম প্ল্যান, কার্লোস কুয়াদ্রাতের যে স্ট্র্যাটেজি, এটা একটা ব্যাকডেটেড স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু তুমি বেশি দূর এগোতে পারবে না। এই জন্যই ইস্টবেঙ্গলের পক্ষে ভালো football খেলা সম্ভব হচ্ছে না। এবং কার্লোস কুয়াদ্রাতকে আমি অবশ্যই বলবো যে কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের জন্য ট্রফি জিতেছে, কিন্তু কার্লোস কুয়াদ্রাতকে দিয়ে হবে না, অবিলম্বে একখানা অন্য ম্যানেজার আনা উচিত ইস্টবেঙ্গলের। যদি ইস্টবেঙ্গলকে যদি মনে করে যে একটা ভদ্র ক্লাব, ভালোভাবে তারা এগিয়ে যেতে চায় ISL-এ এবং অন্যান্য টুর্নামেন্টগুলোতে, তাহলে একটা ভালো কোনো ম্যানেজারকে আনুক, এনে তাকে দায়িত্ব দেওয়া হোক। 100% এই ইস্টবেঙ্গল টিম ভালো খেলবে। ইস্টবেঙ্গল জুয়ান ফেরান্ডোকেও যদি কোচ করে, জুয়ান ফেরান্ডোর একটা কিন্তু football ফিলোসফি আছে এবং সে কিন্তু এই কার্লোস কুয়াদ্রাতের থেকে অনেক বেটার ম্যানেজার বলে আমার ধারণা। কারণ তার football একটা দৃষ্টিভঙ্গি আছে, সে হয়তো অনেক সময় এই ফুটবলটা ওভার পাসিং, ওভার ডিস্ট্রিবিউশনের জন্য টিম বাজে করে ঠিকই, কিন্তু তার একটা ফিলোসফি আছে এবং সেই ফিলোসফিটা কিন্তু ওয়ার্ক করে। এই জুয়ান ফেরান্ডো কার্লোস কুয়াদ্রাতের থেকে 100% ভালো ম্যানেজার এবং যদি জুয়ান ফেরান্ডোর মতো কোনো ম্যানেজারকে এই ইস্টবেঙ্গল আনতে পারে তাহলে ইস্টবেঙ্গল কিন্তু আমার মনে হয় আগামী দিনে ভালো খেলতে পারে এবং এই টিমটা কিন্তু ভালো টিম আছে, ডিফেন্স পজিশানও ভালো আছে, গোলকিপিং পজিশানও মোটামুটি ঠিকঠাকই আছে। এছাড়া বলা চলে যে মিডফিল্ডটাও খুব একটা খারাপ নয়, দু একটা প্লেয়ার ঠিকঠাক জায়গায় খেললে কিন্তু খুব ভালোই খেলবে এবং স্ট্রাইকিং ফোর্সও ভালো আছে, উইঙ্গারও ভালো আছে, প্রত্যেকটা পজিশানই কিন্তু ইস্টবেঙ্গলের ভালো প্লেয়ার আছে, এটা কিন্তু আমি আমার দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ একটা ভালো টিম করতে গেলে যেই যেই জিনিসগুলো দরকার ইস্টবেঙ্গলের কাছে সব সব জিনিসই আছে, শুধু দরকার এই কার্লোস কুয়াদ্রাতের বদলে একটা যে ভালো ম্যানেজার, যে কিনা ফুটবলটা খেলতে জানে, পাসিং football খেলতে জানে, অ্যাটাকিং football খেলতে জানে, সেই ধরনের ম্যানেজারকে আনাও, দেখো তোমার টিম গড়গড়িয়ে ভালো খেলবে। ইভেন জুয়ান ফেরান্ডোকেও যদি আনা যায়, আমি বলবো যে জুয়ান ফেরান্ডোও এই টিমটাকে ভালো খেলাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এছাড়া মোহামেডান নিয়ে বলার আছে যে মোহামেডান 5 তারিখ 7:30টার সময় মোহনবাগানের সঙ্গে তাদের ডার্বি ম্যাচ খেলবে। এই ম্যাচটা মোহনবাগানের হোম ম্যাচ, তাই মোহামেডানকে এটা অ্যাওয়ে ম্যাচ হিসেবে খেলতে হবে। কিন্তু এই ম্যাচটা যুবভারতীতে হওয়ার জন্য মোহনবাগান এবং মোহামেডানের সমান অ্যাডভান্টেজ থাকবে এবং মোহামেডান কিন্তু যে football খেলছে, প্রত্যেকটা টিমকে যেভাবে নাকানি চুমুনি খাওয়াচ্ছে, আমি আশা করছি যে মোহনবাগানের যে টিমটা আছে সেই টিমটাকেও কিন্তু মোহামেডান নাকানি চোবানি খাওয়াবে। ইভেন মোহামেডান কিন্তু পয়েন্ট পাওয়ার জন্যই খেলবে এবং জেতার জন্যই খেলবে, এটা আমি এখনই বলে দিচ্ছি। কারণ মোহামেডানের মধ্যে সেই কোয়ালিটি আছে, মোহামেডানের ফরওয়ার্ড পজিশানে কোয়ালিটি আছে, মোহামেডানের মিডফিল্ড পজিশানে কোয়ালিটি আছে, মোহামেডান ইয়াং প্লেয়াররা অত্যন্ত ভালো মানের প্লেয়ার এবং অ্যান্ড্রে চিন্নিসপের যে গেম প্ল্যান আছে সেই গেম প্ল্যানের সঙ্গে তাদের যে প্লেয়ারগুলো আছে তারা অ্যাডজাস্ট করে নিতে পারছে এবং মিডফিল্ড পজিশানে অমরজিৎ সিং কিয়াম অসাধারণ খেলছে, উইঙ্গার পজিশানে রহিম সাঙ্গা অত্যন্ত ভালো খেলছে, এছাড়া মাখান ছোটে আস্তে আস্তে ভালো খেলছে। কারণ আগের ম্যাচটা যেটা চেন্নাইয়ের সাথে খেললো সেটাই কিন্তু ফার্স্ট হাফটায় মাখান ছোটে যথেষ্ট ভালো খেলেছিল। মাখান ছোটে যেহেতু অনেক পরে যোগ দিয়েছে এবং তাই জন্য মাখান ছোটেকে একটু টাইম দিতে হবে এবং মাখান ছোটে কিন্তু তার পারফরমেন্স আস্তে আস্তে ইমপ্রুভই করছে বলে আমার মনে হচ্ছে।
আরও দেখা যাক, কয়েকটা ম্যাচ যদি চান্স দেওয়া যায় তারপরে কিন্তু আস্তে আস্তে ও 90 মিনিটেরই প্লেয়ার হয়ে যাবে। এবং তার সাথে সাথে বিকাশ সিংও কিন্তু রিজার্ভ থেকে এসে ভালো খেলছে। এছাড়া বলা যায় যে ম্যানজোকির কথা, ম্যানজোকি দেখুন, ম্যানজোকি যেই প্লান্টিটা আর্ন করেছিল সেটা কিন্তু দুর্দান্ত একটা ক্রিয়েটিভিটির ফল হিসেবেই কিন্তু সে আর্ন করতে পেরেছিল প্লান্টিটা। কিন্তু ম্যানজোকির একটা প্লান্টি থেকে যে গোল করার যে একটা শট নেওয়ার দরকার লাগে, সেই শটটা এতটাই বাজে মারলো যে সেটার জন্য কিন্তু ম্যানজুকি কিন্তু একটা ভিলেনের মতো হয়ে গেল। কিন্তু আমি বলবো যে এই ম্যানজুকি কিন্তু খুব একটা খারাপ প্লেয়ার নয়, যখন ও বল ধরে এবং বল টার্ন করে ঠিকঠাকই করে, আরও বেটার প্লেয়ার হতে পারতো। কিন্তু ম্যানজুকি যেটুকু খেলছে খেলতে দিন, এক্ষুনি ম্যানজুকিকে সমালোচনার করার কোনো জায়গা নেই, কারণ ম্যানজুকি কিন্তু ওই প্লান্টিটা আর্ন করেছিল। একটা ভালো প্লেয়ার হলেই তবেই কিন্তু একটা প্লান্টি আর্ন করতে পারে। প্লান্টি আর্ন করাটা কিন্তু খুব একটা সোজা ব্যাপার নয়। তাই আমি বলবো যে যারা ভাবছেন যে ম্যানজুকি কি প্লেয়ার, এই প্লেয়ারটাকে মোহামেডান কেন নিল, আমি বলবো যে এই প্লেয়ারটাকে একটু টাইম দিন। অনেক প্লেয়ার কয়েকটা ম্যাচ খেলার পরে তার ধারাবাহিকতার দিকে আসে এবং ম্যানজুকি আমার মনে হয় যে মাঠে যে ফুটবলটা খেলেছিল প্লান্টিটা বাদ ছাড়া কিন্তু যথেষ্ট ভালোই খেলেছিল। প্লান্টি অনেকেই মিস করে, আমিও এটা মনে করি যে ম্যানজুকিও একটা প্লান্টি মিস করে ফেলেছে। সেটা এমন একটা সময় হয়েছে যে মোহামেডানের ওপরে প্রেশার এসে গেছিলো, এটাই মেন কথা। কিন্তু মোহামেডানের যে টিমটা আছে অসাধারণ টিম এবং তারা কিন্তু লড়ে দেখাচ্ছে। এবং কার্লোস ফ্যানকা তার প্রথম গোলটা যদি খুব তাড়াতাড়ি পেয়ে যায় আমি খুব খুশি হব। এছাড়া অ্যালেক্সিস গোমসও যদি এই সিজনের ফার্স্ট গোলটা যদি মোহামেডান জার্সিতে করতে পারে আমি খুব খুশি হব। কারণ mohunbagan ম্যাচে মোহামেডানকে ভালো খেলতে হবে এবং মোহামেডান যেহেতু এই ম্যাচ থেকে পয়েন্ট পাওয়ার জন্যই মাঠে নামবে, সেটা জয়ের জন্যই কিন্তু তারা মাঠে নামতে চাইছে। এই জয়টা যদি আনতে পারে mohunbagan এর কাছ থেকে, তাহলে কিন্তু অবশ্যই এই মোহামেডান টিমটা যে টপ 6-এ কোয়ালিফাই করবে এটা কিন্তু অনেকটা নিশ্চিত হয়ে যাবে। কারণ মোহামেডানের কাছে অনেক কিন্তু অ্যাডভান্টেজ আছে যে অন্যান্য জায়গা থেকে পয়েন্ট কালেক্ট করার, এবং মোহামেডান এখনও অবধি যে ফুটবলটা খেলেছে অসাধারণ খেলেছে। তাই আমরা চাইব যে মোহামেডান mohunbagan এর সঙ্গে ভালো football খেলে তারা তাদের জয়টা তুলে আনুক এবং তাদের যে টিমটা আছে সেই টিমটা খুব ভালো football খেলুক। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।